হাইকোর্টকে আমরা আর্জি জানাবো। আমি অলরেডি আমার উকিলদেরকে বলে দিয়েছি, যাদের বাড়িঘর ভাঙা হতে হবে ক্ষতিপূরণ দিয়ে, সুরক্ষা দিয়ে তারপর বাড়ি পাঠাতে হবে এদের, নাহলে হাইনাদের মুখে ছেড়ে দেওয়া যাবে না। বারবার আমরা ওখানে শুনতে পাচ্ছি, ওখানে ধমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে যে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, সেন্ট্রাল ফোর্স চলে গেলে আমরা দেখে নেব আবার। এই যে মানসিকতা, অর্থাৎ হিন্দুদেরকে থাকতে দেবো না, হিন্দুদেরকে রাখতে দেবো না, হিন্দু মেয়েদের ইজ্জত নিব, এই মানসিকতা পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে। মুখ্যমন্ত্রীর দায়িত্বটা বন্ধ করা, অপদার্থ মুখ্যমন্ত্রী পারছেন না। আগামী দিনে আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে বলবো এক্সটেনশন করার জন্য এই সুরক্ষা, এবং তার সাথে রাজ্য সরকারকে এর জন্য অ্যাকাউন্টেবল হতে হবে। এখানে ডিজিপি এসে ছবি তুলে বেড়াচ্ছে, ক্যামেরা নিয়ে এসে এক গাদা নিয়ে এসে ছবি তুলে বেড়াচ্ছে।
এ হচ্ছে বিজেপির একজন বিশাল বড় চোর, এক কথায় বলা যায় ডাকাত ও চোর এবং চুতিয়াও বললে চলে। এ মাঝে মাঝে কিছু উস্কানিমূলক বক্তব্য দেয় যেগুলো মুসলিমদের নিয়ে, মুসলিমদেরকে গাড়ি ধরে ধরে মারবে, মুসলিমদেরকে ডাইরেক্ট অ্যাটাক করবে। হ্যাঁ, মুসলিমদের বলতে খুব ভালো লাগে, আর যখন মুসলিমরা তার জবাব দেবে তখন সেগুলো সহ্য করা যায় না। এমন কিছু করো কেন তোমরা যেগুলো বলবে তোমরা, এবং তারা যদি বলে কিংবা তারা যদি করে তোমরা সহ্য করতে পারবে না, এটা কি করে হয়? তোমরা এমন কিছু তাহলে বলো কেন, এমন কিছু করো কেন? এমন কিছু করো, এমন কিছু বলো যেটা আমি করলে তারা সহ্য করছে, তারা করলে আমিও সহ্য করতে পারবো, এমন কিছু করো। তুমি তো তা করছো না। হ্যাঁ, হিন্দুদেরকে মেরেছে তাই তোমার গায়ে রাগ লাগছে, তাই তোমার জ্বালা ধরছে, আরো জ্বালা ধরবে, এত সোজা নয় বাবু। তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমরা বাঘের বাচ্চা আর আমরা কি বিড়ালের বাচ্চা? না, তোমরা যদি বাঘের বাচ্চা হও তো আমরা সিংহের বাচ্চা আছি, তোমাদের থেকে উপরের ধাপে আছি আমরা, বুঝতে পেরেছো? অত সোজা নয় সুকান্ত বাবু, বিশাল নাটক করেছো, হ্যাঁ, বিশাল অত্যাচার করছো মুসলিমদের উপরে। আজও পর্যন্ত ন্যায় বিচার মরে যায়নি, ন্যায় বা এখনো আছে ভারতবর্ষে। মুসলিমরা ঘুমিয়েছিল, তোমরা মুসলিমদেরকে জাগিয়ে দিয়েছো হিন্দু জাগো জাগো করে। হিন্দুদেরকে তোমরা জাগাতে গিয়ে মুসলিমদেরকে তোমরা জাগিয়ে ফেলেছো। এবার তোমরা ভাবো কি করবে। কেন মুসলিমদের এত কিছু করে তোমরা শান্তি পাচ্ছিলে না, তোমরা এমন কিছু করতে চেয়েছো যাতে মুসলিমরা ক্ষিপ্ত হয়ে যায়, মুসলিমরা জেগে ওঠে।
হ্যাঁ, মুসলিমদের কবরস্থান হাতিয়ে নেওয়ার চেষ্টা, মুসলিমদের কবরস্থান হাতিয়ে নেওয়ার চেষ্টা, মাদ্রাসা হাতিয়ে নেওয়ার চেষ্টা, মসজিদ হাতিয়ে নেওয়ার চেষ্টা, সবকিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা তোমাদের। হ্যাঁ, এত কিছু নিয়ে এত কিছু করে তোমাদের হচ্ছে না। হ্যাঁ, তোমরা মুসলিমদের উপরে অত্যাচার শুরু করছো, মুসলিমদের বাংলাদেশ পাকিস্তান পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছো। অত সোজা নয় বাবু। তুমি যে রাস্তা পে চল रहे ना अभी तुम और तुम्हारा नेत्री, तुम्हारा दल पूरा गलत रास्ता है। इसको तो बहुत बड़ा हिस्सा देना पड़ेगा तुम लोगों को। हाँ, क्या समझ रहा है भैया? हाँ, ऐसा नहीं आया। মুসলমান ভারতবর্ষে খালি পায়ে আসেনি, জুতো পায়েই এসছে। আর এরা শুধু জুতো পায়ে নয়, হাতে একটা করে মুন্ডু নিয়ে যাবে। বাংলাদেশ যদি যেতে হয় যাবে, পাকিস্তান যদি যেতে হয় যাবে, তবে খালি হাতে নয়। এদের হাতে একটা করে অন্তত তোমাদের মতো মানুষের মুন্ডু নিয়ে যাবে, তোমাদের মতো মানুষের মুন্ডু থাকবে। এতটুকুই বললাম সুকান্ত বাবু, যদি আমার ভিডিওটা তোমার কাছে কোনোদিন পৌঁছে থাকে, অবশ্যই তুমি হলেও আমার জন্য আইনের ব্যবস্থা করো এবং আমাকে জেলে দেওয়ারও ব্যবস্থা করো। আমি সব সময় ইসলামের হয়ে কথা বলেছি, বলবো, তবে যেটা ন্যায় আমি সেটা বলবো। তুমি যদি ন্যায় কাজ করো, তোমার হয়েও আমি বলবো, তোমার জন্য আমি কদম ওঠাবো, ঠিক আছে? তার মানে এটাই নয় যে আমি শুধু মুসলিমদের হয়ে বলছি, মুসলিমদের হয়ে নয়, যেটা ন্যায় আমি সেটাই বলবো। দেখা হবে পরের ভিডিওতে।